এই জন্যই তো কিতাবের ভিতরে লেখা হয়, মা বাবার সাথে যদি কেউ ভালো আচরণ করে, মা বাবার দোয়ার বরকতে সন্তান বড় হয়, সন্তান সম্মানিত হয়, সন্তানের সম্মান বাড়ে, সন্তানের মর্যাদা বাড়ে। কেমন ভাবে মর্যাদা বাড়ে? আল্লাহু আকবার। মা দোয়ার বরকতে মা বাবার দোয়া আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে বলেন। মা বাবা তো আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল, কোনো পর্দা থাকে না। সহিহ হাদিস শরীফের মধ্যে বলা যায়, আল্লাহ হাবিব বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল, কোনো পর্দা থাকে না, কোনো বাধা থাকে না, সরাসরি কবুল হয়ে যায়। এক নম্বর হইল যারা মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল হয়ে যায়। যারা দ্বীনের রাস্তা বের হয়, আল্লাহর রাস্তা বের হয়, তারা যখন আল্লাহর কাছে দোয়া করে ডাইরেক্ট কবুল হয়ে যায়, কোনো পর্দা থাকে না। দুই নম্বর হইল যারা মজলুম, মজলুমের দোয়া আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল হয়ে যায়, কোনো পর্দা থাকে না। তিন নম্বর হইল মা বাবা, মা বাবা যদি দোয়া করে আল্লাহর কাছে কবুল, বদদোয়া করলেও আল্লাহর কাছে কবুল। এই জন্য মা বাবার কাছ থেকে দোয়া নেওয়া, বদদোয়া নেওয়া যাবে। আরো জোরে বলেন, যদি মা বাবা বদদোয়া করে, আপনার অলসতার কারণে যদি বদদোয়া করে ফেলে, তাহলে জীবন ধ্বংস হয়ে যাবে। এই জন্য ভাইয়ারা আমার, দোয়ার বরকতে আল্লাহ কেমন সম্মান বাড়ায়, আবার মা বাবার বদদোয়ার কারণে সন্তান কেমন ভাবে লাঞ্ছিত হয়। একটা দৃষ্টান্ত দিই, আলোচনা শেষ করে নিব। এই জন্য ভাইয়ারা আমার, কিতাবের মধ্যে লেখা হয়, লক্ষ্য করে কথাটা শুনবেন। মার প্রতি অলসতার কারণে সন্তানের পরিস্থিতি কি হইল? যে আবেদ, কিতাবের মধ্যে লেখা হয়, এত বড় আল্লাহওয়ালা, যিনি চব্বিশ ঘন্টা আল্লাহর গোলামি করে, সব সময় আল্লাহর গোলামি করে, সব সময় নামাজ পড়ে, জিকির আজকার করে, এত বড় আবেদ, এরপরেও এই আবেদের পরিস্থিতি এত খারাপ হয়েছিল শুধুমাত্র মার বদদোয়ার কারণে। যে আবেদের নাম জুরাইজ, এই জুরাইজ এত বড় আবেদ, সব সময় আল্লাহর গোলামি করে, আল্লাহর তাসবিহ আদায় করে, আল্লাহু আকবার। হঠাৎ করে হযরত জুরাইজ এত বড় আবেদ, একদিন উনার ঘরের ভিতরে উনি নামাজের মধ্যে দাঁড়াইছে, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে দিল। এমনি সময় হঠাৎ করে পার্শ্ববর্তী কামরা থেকে মা আওয়াজ দিয়ে বলে, বাবা জুরাইজ, জুরাইজ তো নামাজের মধ্যে দাঁড়ায় গেল, এবার টেনশনে পড়ে গেল, আমি মা তাকে সাড়া দিব নাকি নামাজ আদায় করব? আল্লাহর সামনে দাঁড়াইলাম, এখন আমি নামাজ পড়ব না মা তাকে সাড়া দিব? এমনিতে জুরাইজ প্রথমত মা তাকে সাড়া দিলেন না, নামাজে দাঁড়ায় রইলেন।
আবার মা ডাক দিয়ে বলে, বাবা জুরাইজ। দ্বিতীয়বারের ডাকেও জুরাইজ জবাব দেয় না, নামাজে দাঁড়ায় আছে। এবার তৃতীয়বার আবার মা ডাক দিল, ও বাবা জুরাইজ, আমি বিপদে পড়ে গেলাম। জুরাইজ তো জবাব দেয় না, উনি তো নামাজে দাঁড়াইছে, নামাজে দাঁড়ায় টেনশনে পড়ে গেল, কি করবো রে, এখন নামাজ পড়বো না মা ডাকে সাড়া দিব? একটা পেরেশানির ভিতরে পড়ে গেল। এক পর্যায়ে মা ডাকে সাড়া দিল না, মা পার্শ্ববর্তী কামরা থেকে একটা বদদোয়া করেছে, আল্লাহ গো, আমার সন্তান আমার ডাকে সাড়া দিল না, আল্লাহ তুমি আমার ছেলেটাকে বেশ্যা মহিলা না দেখায় মরণ দিও না। আবেদ জুরাইজ উনি যে নামাজে ছিলেন, নামাজ পড়া ভালো কাজ না মন্দ কাজ? কিন্তু মা বদদোয়া দিল কেন, সন্তান কেন ডাকের সাড়া দিল না? মা আল্লাহর কাছে বদদোয়া করে, আমার সন্তানটাকে বেশ্যা মহিলা না দেখায় মরণ দিও না। বদদোয়াটা ডাইরেক্ট কবুল হয়ে গেল। জুরাইজ ওনার কানের মধ্যে এই বদদোয়ার আওয়াজটা চলে আসলো। একটা ঘরের মধ্যে জুরাইজ ইবাদত করত, সব সময় আল্লাহর বিধান নামাজ পড়ত, সব সময় আল্লাহর তাসবিহ আদায় করত। সুন্দর একটা ঘর, এই ঘরের মধ্যে হঠাৎ করে জুরাইজ বসে বসে তাসবিহ আদায় করে, নামাজ পড়ে, আল্লাহর জিকির আজকার করতে শুরু করে দিল। এমন সময় হঠাৎ করে একজন মহিলার আগমন, যুবতী নারী, এই যুবতী নারী আগমন করে এবার বলতেছে, ও জুরাইজ, আমি তোমার জন্য এতই পাগল, আমি তোমাকে একাকে কোনো সময় পাই না, আজকে সুযোগ পাইলাম, তুমি আমার মনের আশাটা পূর্ণ করে দাও। জুরাইজ ডাক দিয়ে বলে, হে নাফরমান, আমার ইবাদতের ঘর থেকে চলে যাও। মহিলা বলে, না না, আমি তোমার কাছ থেকে যাব না, তুমি আমার মনের আশা পূর্ণ করো। জুরাইজ বলে, ধমক দিয়ে বললেন, যা এখান থেকে বিদায়ী হয়ে যাও, আমি এত বড় জুলুম, এত বড় অন্যায় আমার দ্বারা হতে পারে না, আমি এত বড় জুলুম করব না, আমার নফসের সাথে এত বড় অন্যায় করতে পারি না, আমার আল্লাহ তো দেখতেছে। যা। মহিলাকে যখন তাড়ায় দিল, এমনিতে যুবতী মহিলা এবার যাইতে যাইতে একটা গাছের নিচে একজন রাখালের সাথে অবৈধ কাজে লিপ্ত হয়ে গেল। যে কালে অবৈধ কাজে লিপ্ত, কয়েকদিন পরে এই যুবতী নারীর এখনো বিয়া শাদী হয় নাই। হঠাৎ করে একটা বাচ্চার জন্ম হইল, এলাকার মধ্যে হইচই শুরু হয়ে গেল, কি রে এ মহিলা, এখনো তো তোমার বিয়ে শাদী হয় নাই, এই সর্বনাশ কে করলো? তোমার পেটের মধ্যে বাচ্চা দুনিয়াতে চলে আসে, এই অবস্থা কেমনে হইল? এমনি মহিলাটা ডাক দিয়ে বলে, ওই যে ঘর, যে ঘরের মধ্যে একজন আবেদ নামাজ পড়তেছে, আল্লাহর তাসবিহ আদায় করে, ওই লোকটার সন্তান হইল এই শিশু। সত্য সত্য কথা না মিথ্যা কথা? আরো জোরে বলেন। অপবাদ দিছে। এলাকার মানুষেরা কয়, আমরা তো জানি এত বড় পীর সাহেব আমাদের সমাজে আর কেউ নাই, এত বড় ওলি হওয়ার পরেও এমন একটা অবস্থা করবে, একটা যুবতী নারীর ইজ্জত নষ্ট করবে, এটা আবার কেমন করে? যেন আসমান ভেঙ্গে মাথায় পড়ছে। মুরব্বীরা বিশ্বাস করে না, যুবকেরা বিশ্বাস করে না, যা ওই বন্ধুকে ধরা। এবার যুবকেরা পাগলের মতো দৌড়ায় জুরাইজের কাছে চলে গেল, ঘর ভেঙে দিল আর শরীরের মধ্যে আঘাত শুরু করে দিল। কেউ বা লাথি মারে, কেউ বা ঘুষি মারে। যখন আঘাত করে, আঘাত করতে করতে এক পর্যায়ে জুরাইজ দুর্বল হয়ে গেল। আল্লাহু আকবার। মানুষগুলি মারতে মারতে জুরাইজের শরীরটা একেবারে দুর্বল হয়ে গেল। জুরাইজ ডাক দিয়ে বলে, আমি তো কোনো অন্যায় করি নাই, আমি তো কোনো মুরব্বীদের সাথে খারাপ ব্যবহার করি নাই, আমি কোনো যুবকের সাথে তো কোনো খারাপ আচরণ করি নাই, কেন বা তোমরা আমাকে আঘাত করতেছো? কেন আমার আমার উপরে এত নির্যাতন শুরু হয়ে গেল? এমনি যুবকেরা ডাক দিয়ে করে, আর কোনো কথা বলবা না। আমাদের এলাকার মধ্যে একটা যুবতী মেয়ে, ওই যুবতী মেয়ের তুমি সর্বনাশ করেছো, এই যুবতী মেয়ের পেট থেকে সন্তান জন্মগ্রহণ করেছে। আমরা মহিলাকে জিজ্ঞাসা করলাম, ওই মহিলা তোমার কথা বলে দিয়েছে। এমনিতে যুবক ডাক দিয়ে বলে, হে যুবকেরা, আর আঘাত করবে না। যে শিশু বাচ্চাটা দুনিয়াতে চলে আসে, ওই বাচ্চাটাকে আমার কাছে নিয়ে আসো, আমি ওই বাচ্চার সাথে সরাসরি কথা বলবো। সুবহানাল্লাহ, আসেনি ময়দান? আর জোরে বলেন। এখন যুবকেরা হাসে, দেখছো নি কেমন পাগল হয়েছে, অন্যায় তো করছে করছে, আবার এই শিশু বাচ্চার লগে কথা হইতো, এটা দিয়ে মাথা নষ্ট হয়ে গেছে গা। আচ্ছা, একদিনের বাচ্চা কি কথা কইতে পারেনি? এই ঠিলার মধ্যে কোনো বাচ্চা কথা কইছিনি একদিনের বাচ্চা? আল্লাহ। যুবকেরা মুরব্বীরা কয়, এটা আবার কেমন কথা, এই শিশু বাচ্চার লগে কথা কইব, নিয়ে আসো। যেই খালি বাচ্চাটারে নিয়ে আসছে। এমনি জুরাইজ কয়, এ বাচ্চা, তুমি বলো তো দেখি তোমার জন্মদাতা পিতাকে? যেই কালি কথা কইছে সঙ্গে সঙ্গে আমার আল্লাহ সুবহানাল্লাহর আওয়াজ যদি ঘুমায় দেন তাহলে মুখ টাড়া করবো, বুঝছো? যেই কালি কথা কইছে আল্লাহ ওই শিশু বাচ্চার জবানটা খুলে দিছেন। আর বলেন, যেই কালি খুলে দিছে এমনি শিশুটা ডাক দিয়ে কয়, আমার জন্মদাতা পিতা একজন রাখাল। কি কইছে? আমার জন্মদাতা পিতা রাখাল। তাহলে তো বোঝা গেল জুরাইজের কোনো দোষ। আপনাকে অনেক আঘাত করেছি, অনেক নির্যাতন করেছি। যুবকেরা বলে, হুজুর আপনার শরীরে অনেক আঘাত আমরা করেছি, মাফ করে দেন, আর জিন্দেগিতে এমন অন্যায় করব না, এমন অপরাধ করব না। মুরব্বীরা লজ্জিত হয়ে গেল, যুবকেরা পায়ে ধরে মাপ চাইল। এমনিতে হাদিস শরীফের মধ্যে আরেকটা কথা পাওয়া যায়, আরেকটা বর্ণনা আছে। জুরাইজ বলে, এ যুবকেরা, ও এলাকাবাসী, আমাকে তোমরা নির্যাতন করতেছো। যে নারীটা গর্ভ থেকে বাচ্চা দুনিয়াতে চলে আসছে, ওই নারীটা কোন জায়গায় এমন অন্যায় করছে, আমাকে ওই গাছের নিচে নিয়ে যাও। এবার জুরাইজকে ওই গাছের নিচে নিয়ে যাওয়ার পরে এবার জুরাইজ ডাক দিয়ে বলে, বলো তো দেখি, এ গাছ তোমার নিচে বসে এমন নাফরমানি কে করছে? যেই কালে জুরাইজের কথা বলেন, প্রত্যেকটা পাতা থেকে আওয়াজ, একজন রাখাল এমন অন্যায় করছে। পাতাও সাক্ষী দেয়, গাছও সাক্ষী দেয়। এখন এই শিশু বাচ্চাও সাক্ষী দিছে। সাক্ষী দেওয়ার পরে এলাকার মানুষেরা পায়ের মধ্যে ধরে ক্ষমা চায়, হুজুর অন্যায় করছি। যুবকেরা বলে, হুজুর আপনার যে ঘর আমরা ভেঙে দিলাম, আপনার এই ঘরটাকে আমরা স্বর্ণ দিয়ে বানিয়ে দিব। কি দিয়া? স্বর্ণ দিয়ে বানিয়ে দিব। জুরাইজ বলে, না না, আমার স্বর্ণের ঘর দরকার নাই, আমার যেমন ঘর আছে আমি আমার ঘর নিজেই নির্মাণ করে লই মনে, তোমাদের কাছ থেকে নেওয়ার দরকার নাই। তবে এলাকার মানুষ শোনো, আমি তো কোনো অন্যায় করি নাই, কোনো দোষ করি নাই, কেন তোমরা আমাকে আঘাত করছো জানো? আমার মা আমাকে অনেক দিন আগে একটা বদদোয়া দিয়েছিল। কি বদদোয়া? আমি এই ঘরের মধ্যে ইবাদতে ছিলাম, নামাজে ছিলাম, আমার মা আমাকে একবার দুইবার তিনবার ডাক দিয়েছিল। আমি নামাজে থাকার কারণে আমার মা ডাকে আমি সাড়া দিতে পারি নাই। আমার মা একটা বদদোয়া করছিল, আল্লাহ আমার ছেলেটাকে বেশ্যা মহিলা না দেখায়া মরণ দিও না। ওই যে মার বদদোয়ার কারণে আজকে তোমরা আমাকে আঘাত করছো।
যুবকেরা শোনো, তোমরা যদি তোমাদের মা বাবার সাথে খারাপ আচরণ করো, মা বাবার বদদোয়া যদি তোমরা নাই, আমার যে অবস্থা হয়েছে তোমাদের একই অবস্থা হবে। অতএব সাবধান হয়ে যাও, মা বাবার সাথে খারাপ আচরণ করিও। এই জন্য তোমার আবেগ হওয়ার পরে মার বদদোয়ার কারণে এত অপদস্থ, এত নির্যাতন সহ্য করতে হয়েছে। এই জন্য রে বাবা, আল্লাহর হাবিব বলেন, তোমার মা বাবা খুশি তো আল্লাহ খুশি। আল্লাহর হক নামাজ, রোজা, হজ, যাকাত, এই হকগুলি যদি আদায় করো, আল্লাহর হক যদিও তুমি নষ্ট করো, আল্লাহ চাইলে মাফ করতে পারে, নাও করতে পারে। সাবধান, মানুষ দুনিয়াতে একজন আরেকজনের হক যদি নষ্ট করে, তাহলে আমার আল্লাহ বলে, যার হক নষ্ট করলো ওই লোকটা যদি তাকে মাফ না করে, আমি আল্লাহ লোকটাকে মাফ করবো না। এই জন্য মা আর বাবার দোয়ার বরকতে আমার আল্লাহ কি পরিমাণ সম্মান দিতে পারে। ছোট্ট একটা দৃষ্টান্ত, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আমার আল্লাহ জানাইয়া দিলেন, ও পয়গম্বর সুলাইমান, আমি আল্লাহ আপনাকে একটা আশ্চর্য ধরনের জিনিস দেখাবো। কোথায় দেখবো গো আল্লাহ? ও পয়গম্বর সুলাইমান, তুমি নদীর কিনারায় চলে যাও, সমুদ্রের কিনারায় চলে যাও, সেই সমুদ্রের তলদেশে আমি আল্লাহ আশ্চর্য ধরনের একটা জিনিস রেখে দিলাম। পয়গম্বর সুলাইমান চলে গেলেন। ওনার অধীনে ছিল জিন জাতিরা। পয়গম্বর সুলাইমান একজনকে অর্ডার দিলেন, যাও তোমরা পানির নিচে চলে যাও, দেখো আমার আল্লাহ কি আশ্চর্য ধরনের জিনিস এই সমুদ্রের তলদেশে রেখে দিল। এমনিতে একজন জিন যখন পানির নিচে চলে গেল, আল্লাহু আকবার, তাকায় দেখে এত সুন্দর একটা গম্বুজ, যে গম্বুজের বাহির দিক থেকে জলমল জলমল আলো বের হয়। আসতে পারলাম না, এত সুন্দর গম্বুজ আমার জিন্দেগিতে দেখি নাই। পানি নিচ থেকে ওঠার পরে পয়গম্বর সুলাইমানকে বলে, আমার জিন্দেগিতে এত সুন্দর গম্বুজ দেখি নাই, পানির উপরে ওঠাও। যখন উঠানো হইল, সুলাইমান নবী বলে, যখন পানির উপরে বাড়ছে, আল্লাহু আকবার, এত সুন্দর গম্বুজ, দেখতে বড় সুন্দর লাগে, দেখতে বড় চমৎকার লাগে, বাহির দিক থেকে জলমল জলমল আলো বের হয়। আল্লাহু আকবার। পয়গম্বর সুলাইমান নবীর সামনে যখন চলে আসলো, এমনিতেই আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ গম্বুজের বাহির যদি এত সুন্দর হয়, না জানি ভিতরটা কত সুন্দর। আমার আল্লাহ ওহির মাধ্যমে জানায় দিলেন, ও পয়গম্বর, আমি আল্লাহ এই গম্বুজের ভিতরে আরেকটা আশ্চর্য ধরনের জিনিস রেখে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আল্লাহ, যেই গম্বুজের কোনো দরজা নাই, কোনো জানালা নাই, আয় আল্লাহ, এই গম্বুজের ভিতরে আবার কি আশ্চর্য ধরনের জিনিস রাখলাম। এমনি আমার আল্লাহ কুদরতি ভাবে যখন দরজা খুলে দিল, তাকায়া দেখে একটা যুবক এই গম্বুজের ভিতরে আল্লাহর কুদরতি পায়ে সেজদা করতেছে। যেই অবস্থা যুবক আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে, সুলাইমান নবী বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যুবকটা ইবাদতি, যুবকটা ডাক দিয়ে কয়, আপনি কি এখানে কেমনে আসলেন? সুবহানাল্লাহ কইতেন না? বলে, আমি পয়গম্বর সুলাইমান, জামানার নবী, এখানে কেমনে আল্লাহ আমাকে পাঠাইছে? এ যুবক, আমি জানতে চাই এই গম্বুজের ভিতরে তুমি কেমনে ঢুকলা? যুবকটা ডাক দিয়ে কয়, আমি একদিন গোসল করার জন্য সমুদ্রের কিনারায় চলে আসলাম, তাকায় দেখি নদীর মধ্যখান থেকে এত সুন্দর একটা গম্বুজ ভেসে আসলো, দেখতে বড় চমৎকার লাগে। আমি দাঁড়ায় দাঁড়ায় কল্পনা করতেছিলাম, আল্লাহ গো, এই গম্বুজটা যদি আমার কাছে চলে আসতো আমি গম্বুজের ভিতরে ঢুকতাম। যেই খালি কল্পনা করতেছিলাম, এমন সময় হঠাৎ করে তাকায় দেখি আমার সামনে গম্বুজটা চলে আসছে। আল্লাহু আকবার। একটা পাখি যেমন পিঞ্জিরের ভিতরে ঢোকার পরে আটক হয়ে যায়, আমি তখন গম্বুজের ভিতরে ঢুকলাম। দরজা বিহীন একটা গম্বুজ, তাকায় দেখি একটা দরজার মতো সিস্টেম। আমি দৌড় দিয়ে ঢুকে গেলাম। এই গম্বুজের ভিতরে ঢোকার পরে আমি আটক হয়ে গেলাম, আর বের হতে পারলাম না। সুলাইমান নবী বলে, ওরে যুবক, এই গম্বুজের ভিতরে একজন মানুষ যদি জীবিত থাকতে হয় অবশ্যই তাকে কিছু না কিছু খাইতে হয়, খানার ব্যবস্থা কেমনে হয় তুমি কি জানো? যুবকটা ডাক দিয়ে বলে, ও পয়গম্বর সুলাইমান, সবুজ রঙের দুইটা পাখি সকাল বিকাল আমার জন্য খাবারের ব্যবস্থা করে একটা পেয়ালার মধ্যে আমার জন্য খাবার নিয়ে আসে। আল্লাহু আকবার। খাবারটা দেখতে শক্ত মনে হয়, কিন্তু আমার মুখের মধ্যে যখন দেয়া দেয় তখন খাবারটা মিলায় যায়, পেটের ভিতরে চলে যাওয়ার পরে পেটের ক্ষুধাও নিবারণ হয়ে যায়, পানির পিপাসাও দূর হয়ে যায়।
সুলাইমান নবী বলে, এ যুবক, আমার প্রশ্ন হইল, তুমি গম্বুজের ভিতরে কতদিন ধরে অবস্থান করতেছ? এমনিতে তোমার টাকা আমি জানি না। আমার আল্লাহ তো সুলাইমান নবীকে ওহির মাধ্যমে সব জানাইয়া দিল। সুলাইমান নবী বলে, যুবক রে, পকেটের মধ্যে হাত দাও। যেখানে পকেটে হাত দিল, এমনি কাঁচা টাকা, কাঁচা টাকা যখন বের হইল, তাকায় দেখে এই কাঁচা টাকার সন্তানের অনুযায়ী বোঝা যায় এই যুবকটা তিন হাজার বছর ধরে অবস্থান করতেছে। একজন মানুষকে আপনাদের বরগুফের এক মাস কেউ পানির নিচে থাকেনি? কোনো বিশ্বাস আসেনি? এক সপ্তাহ দুই দিন পানির নিচে কেউ থাকেনি? একদিন আধা ঘন্টা থাকলেই শেষ, ঠিক না? সুলাইমান নবী বলে তিন হাজার বছর ধরে। সুবহানাল্লাহ, এটা তো বড় আশ্চর্য ধরন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে সুলাইমান নবীকে সব জানায় দিল, এ যুবক, তোমার সামনে যে খাবারের ব্যবস্থা হয়, তুমি তো বলছো সবুজ রঙের দুইটা পাখি, না না, এগুলি পাখি না, আমার আল্লাহ তোমার খেদমতের জন্য দুইজন ফেরেশতা আমার আল্লাহ নিযুক্ত করে দিয়েছে। সুলাইমান নবী বলে, যুবক, তোমার কি জীবনের কোনো আমলের কথা স্মরণ আসেনি? এ যুবক, তুমি এই গম্বুজের ভিতরে ঢুকছো, ঢুকার আগে তোমার জীবনের কোনো আমলের কথা স্মরণ আছে? যুবকটা কয়, হা হা, আমার একটা আমলের কথা স্মরণ আছে। আমি দুনিয়াতে থাকা অবস্থায় আমি আমার মা বাবার খেদমত করতাম। এমনি সুলাইমান নবী বলে, তোমার মা বাবা কি তোমার জন্য কোনো দোয়া করছেনি? বলে হ্যাঁ, আমার জন্য আমার মা বাবা তিনটা দোয়া করছে। কয়টা দোয়া? সুবহানাল্লাহ কইতেন না? ও পয়গম্বর সুলাইমান, আমার মা বাবা আমার জন্য প্রথম নম্বর দোয়া করেছে, আল্লাহ গো, আমরা আমাদের সন্তানের প্রতি খুশি, আল্লাহ তুমিও খুশি হয়ে যাও। সুলাইমান নবী বলে, যুবকরে, প্রথম নম্বর দোয়াটা আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল হয়ে গেছে। দুই নম্বর দোয়া, ও পয়গম্বর সুলাইমান, আমার মা বাবা আল্লাহর থেকে দোয়া করেছে, আল্লাহ আমরা আমাদের সন্তানের প্রতি সন্তুষ্ট, আল্লাহ তুমিও সন্তুষ্ট হয়ে যাও। আল্লাহ গো, আমাদের সন্তানদেরকে কিয়ামত পর্যন্ত হায়াত বাড়ায়া দাও। সুলাইমান নবী বলে, এ যুবক, ইসরাফিল সিংহের মধ্যে ফুৎকার না দেওয়া পর্যন্ত তুমি এইভাবে গম্বুজের ভিতরে থাকবা, আল্লাহ তোমার মরণ দিবে না। আর এই দোয়াটাও আল্লাহর কাছে কবুল হয়ে গেল। এ যুবক, আর কি দোয়া করেছে বলো? এমনি যুবকটা কয়, ও পয়গম্বর সুলাইমান, আমার মা বাবা। তিন নম্বরে আরেকটা দোয়া করেছে, আল্লাহ গো, আমরা আমাদের মা, আমার মা বাবা আমার জন্য দোয়া করছে, ও আল্লাহ, আমরা আমাদের সন্তানের প্রতি খুশি, আল্লাহ তুমি খুশি হয়ে যাও। আমরা মা বাবা জানি না গো কোন দিন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব। আল্লাহ গো, আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে আমাদের সন্তানকে যেন শয়তান ধোঁকা দিতে না পারে। আল্লাহ গো, আমাদের সন্তানটাকে তুমি কুদরতি হাতে হেফাজত করো। সুলাইমান নবী বলেন, এ যুবক, তৃতীয় নম্বর দোয়া আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল হয়ে গেল। এই জন্য আমার আল্লাহ তোমাকে হেফাজত করার জন্য প্রথমেই দরজা বিহীন, জানালা বিহীন একটা গম্বুজের ভিতরে ঢুকাইয়া আমার আল্লাহ সমুদ্রের তলদেশে রেখে দিয়েছে, যেন তোমাকে শয়তান ধোঁকা দিতে না পারে। এই জন্য মা বাবার দোয়ার বরকতে সন্তানের সম্মান কমছে না বাড়ছে? আরো জোরে বলেন। এ যুবক ভাই, পায়ে হাত ধরে বলি, মা বাবার খেদমত করো, সম্মান পাইবা। মা বাবার খেদমত করো, ইজ্জত পাইবা। যদি সম্মান পাইতে চাও মা বাবার খেদমত করো, দুনিয়াতেও টাকাওয়ালা হয়ে যাইবা, পরকালে আল্লাহর তুমি জান্নাত পেয়ে যাইবা। নবীজি বলেন হাদিস শরীফের মধ্যে খুতবার শুরুতে যে হাদিসটা আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম, আল্লাহর হাবিব বলেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। উম্মতেরা রে, যে সন্তানের প্রতি তার মা বাবা খুশি, স্বয়ং আমার আল্লাহ খুশি। যে সন্তানের প্রতি তার মা বাবা অসন্তুষ্ট, স্বয়ং আমার আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট। নাউজুবিল্লাহ। এই জন্য মা বাবার মন সব সময় জয় করা, হ্যাঁ, মা বাবাকে আনন্দ দেওয়া, কষ্ট দেওয়া না, ধমক দিয়ে কথা বলা যাবে না। মা বাবার সাথে নম্র ভদ্রভাবে কথা বলবো। রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে মা বাবার খেদমত।